সন্ধ্যার আবহাওয়াটা যেন চা এবং যে কোনো চপের জন্য একদম পারফেক্ট ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে তাই আলুটাকে পিল অফ করে নিচ্ছি, এটা দিয়ে একটা মজাদার চপ বানাবো। আর এর সাথে গরম গরম চা, ভিতর থেকে আলুটা নরম হয়ে যাবে, উপর থেকে ক্রিস্পি করার চেষ্টা করব। যখন এক কামড় চপ খাবে আর এক চুমুক দুধ চায়ের সে অমৃত স্বাদ, আড্ডার একদম অপরিসীম সঙ্গী, সেটাকেই বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। তেল গরম করেছি এবং পাতলা পাতলা করে দেখতেই পাচ্ছেন কীভাবে আলুটা কেটেছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, বেসন এবং চালের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে ফেলেছি। হ্যাঁ, একটু হলুদ আর লবণও দিয়েছিলাম। এখন একটু একটু করে গরম তেলে দিচ্ছি, মানে বেশি একটা ঘন করিনি ব্যাটারটা, একটু হালকা করেছি যাতে করে উপরে মোটা কোনো প্রলেপ থাকবে না, কিন্তু ক্রিস্পি একটা ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি হয়েছে। এবং পাশের চুলায় দুধ দিয়ে, এলাচি দারচিনি দিয়ে, চায়ের লিকার দিয়ে চা তৈরি করছি। এই তো পারফেক্ট সন্ধ্যার নাস্তা রেডি।